নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল বেহালাতে একটা খাতা, বই, পেন্সিলের দোকান, যেখানে হোলসেল রেটে পেয়ে যাবেন। No College Street, only Behala বাজার, উত্তরাতে আসতে হবে। দেখতে থাকুন, কামালদা তার মেয়ের জন্য আজকের এক ডজন খাতা কিনলো, অনেক সামান্য, যেটা বেহালায় পাওয়া যায় এটা ভাবা যায় না। একদম বেহালা ব্রাহ্ম সমাজ রোডের ওপরে উত্তরাতে চলে আসবেন। দেখতে থাকুন সাবস্ক্রাইব করে কামাল কলকাতা। বাচ্চাদের শিক্ষা দিতে চান, খাতা, পেন্সিল, বই উত্তরাতে পেয়ে যাবেন। বেহালা বাজার মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, দুপা ব্রাহ্ম সমাজ রোড ধরে এগোলেই উত্তরা পেপার হাউস, 16 নম্বর ব্রাহ্ম সমাজ রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এই দেখুন 12টা খাতা নিলাম খুব কম মূল্যে, 40 টাকার নিচেও পার পিস কমে গেল। এইরকম ঠাসা ভর্তি কলেজ স্ট্রিটের শোরুমে আছি যেন। এটা কি দোকানের নাম?
দোকানের নাম উত্তরা পেপার হাউস।
আচ্ছা,
আমাদের অনলি পাইকারি আর রিটেল হয়, তো পাইকারি দামে রিটেল করা হয়, রিটেল করা হয় এবং
পাইকারি দামে রিটেল। একটা খাতা নিলে আর 10টা খাতা নিলে একই রেট পড়ে, প্রায় একই দামে।
প্রায় একই দামই পড়ে।
এবং অনেকের থেকে বেহালায় রেটটা কম আছে, একটু কম আছে।
হ্যাঁ, একদম
সব রকম পাওয়া যায়।
একদমই।
কটা থেকে কটা খোলা?
সকাল 11টা থেকে রাত্রি 11টা অবধি।
ফোন নাম্বার বলো।
8981872942।
ফোন ধরো তোমরা।
হ্যাঁ,
তোমার নামটা?
আমার নাম গণেশ মণ্ডল।
অনেক অনেক শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উত্তরাতে আছে। উত্তর লেখবার জন্য খাতা কিনতে হচ্ছে আমাদের।
5-6 বছর কেনাকাটি করছি।
আপনার নাম?
মনীষ ব্যানার্জি।
কোথায় থাকেন?
আমি বেহালাতেই থাকি।
কেমন পান এই, মানে আজকে কি নিলেন?
আজকে ল্যাব বোর্ড আর ল্যাব শিট নিলাম অক্সফোর্ডের।
এগুলো একটু সস্তা পড়ে?
খুব সস্তা, খুব কম পড়ে।
হ্যাঁ, অন্য দোকানে যেতে হয় না?
না না,
হ্যাঁ, তার মানে বাড়ির যাবতীয় এই যে সব জিনিসগুলো আপনি এই দোকান থেকেই কেনাকাটি করেন, পেন থেকে আরম্ভ করে সব কিছু। খুব ভালো লাগলো দাদা। উত্তরাতে আসুন, কেনাকাটি করুন। কামাল কলকাতা দেখতে থাকুন সাবস্ক্রাইব করে। ওই সব বাচ্চা থেকে বুড়োরা। উত্তরাতে আসতে গেলে বেহালার ব্রাহ্ম সমাজ রোডে আসতে হবে, এসে কেনাকাটি করবেন, ভালো লাগবে আপনাদের সকলের জন্য শুভেচ্ছা। এই বার্তা দিলাম, ছোট ভিডিওটা দেখবেন কিন্তু আপনার সন্তানদের জন্য। থেকে বিদায় নিচ্ছি। উত্তর লিখলাম, 12খানা খাতা নিলাম, সস্তায় পেলাম, কলেজ স্ট্রিটে গেলাম না, বেহালা বাজারে চলে এলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ছেলে মেয়েদের শিক্ষিত করুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।